নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বিএসএফের গুলিতে মৃত্যু হলো এক বাংলাদেশি গরু পাচারকারীর। ভারত বাংলাদেশের জলপাইগুড়ি সীমান্তে বিএসএফের গুলিতে মৃত্যু হলো এক বাংলাদেশি পাচারকারী। শুক্রবার বিকেল 3:45টা নাগাদ জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ কানবাহলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, আজ ভোরে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অধীন বিএসএফের চাণক্য আউটপোস্ট এলাকায় গবাদি পশু পাচার বন্ধ করতে বিএসএফের এক জওয়ান তার রাইফেল থেকে গুলি চালায়। বিএসএফ সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধ পাচারকারী পালিয়ে বাংলাদেশের সীমান্ত যাওয়ার চেষ্টা করে, সেখানেই পরবর্তীতে তার মৃত্যু হয়। স্থানীয় ভারতীয় লোকজন তাকে বাংলাদেশি বলে দাবি করেছে। মৃত ব্যক্তির শনাক্ত করতে বিএসএফ বাংলাদেশের বিজিবির সঙ্গে সমন্বয় করেছে। তারা জানিয়েছে, মৃতের নাম মোহাম্মদ আনোয়ার, বাড়ি বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়ায়। মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে বিজিবি।
কাঁটাতারের বেড়া কোন দিক দিয়ে রে?
বেড়া? কাঁটাতার কি আবার?
আছে না আছে, কিন্তু বুঝুন দেওয়া আছে।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য loan cum exchange ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।